S L S T nine ten আশির মধ্যে হিস্ট্রি কত কাট অফ হতে পারে? আমি এখানে যে কাট অফটা এখন তোমাদের দেখাবো, আশা করি এই কাট অফটা তোমাদের মনের যে ধারণা সেটার সাথে মিলে যাবে। ইতিহাস প্রশ্ন সহজ হয়েছে সেটা তোমরাও জানো, তাহলে আশির মধ্যে কাট অফ কত হতে পারে, ঠিক আছে? তো চলো কাট অফটা দেখে নেওয়া যাক। তার আগে আমি আরেকটা কথা বলছি, তোমাদের টোটাল সিট কিন্তু দু হাজার একশো উনপঞ্চাশটা। তাহলে এই দু হাজার একশো উনপঞ্চাশটা বেঙ্গলি মিডিয়ামের মধ্যে ক্যাটেগরি ওয়াইজ কোন সাবজেক্টে কয়টা কত নামতে পারে তোমরা একটু দেখে নাও। প্রথমত ইউআর আনরিজার্ভ। এবার আনরিজার্ভ ক্যাটাগরিতে সিট আছে পাঁচশো একত্রিশটা, তাহলে একশো সিটের মধ্যে একশোটা সিটের জন্য একশো ষাট জনকে ডাকবে। এবার তাহলে তোমরা হিসাব করে দেখো পাঁচশো একত্রিশটা সিটের জন্য কতজনকে ডাকবে। একশো জনে যদি একশো ষাট জনকে ডাকে তাহলে পাঁচশো একত্রিশ জন একত্রিশটা সিটের জন্য কতজনকে ডাকতে পারে মেল ফিমেল ইউআর আনরিজার্ভ, যেটা জেনারেল ক্যাটাগরি। ক্লিয়ার? তাহলে কাট অফ হচ্ছে সিক্সটি ফোর, আশির মধ্যে একদম সিক্সটি ফোর। ফিমেল কত? ফিমেল কিন্তু সিক্সটি থ্রি। এর টোটাল সিট কত আছে? দুইশো একত্রিশটা। এই দু হাজার পঁচিশ এসএলএসটিতে তোমাদের সিট আছে দুইশো একত্রিশটা। এবার চলো দেখে নেওয়া যাক ওবিসি এ এবং বিতে কত। ওবিসি এতে মেল ফিমেলে কাট অফ হবে সিক্সটি টু আর ফিমেলে হবে সিক্সটি ওয়ান। এগুলো কিন্তু সম্ভাব্য কাট অফ, এগুলো বিভিন্ন মানে তথ্য থেকে এবং বিভিন্ন জনের সঙ্গে আলোচনা করে, ঠিক আছে, এই কাট অফগুলো বানানো সম্ভাব্য। আশা করি তোমাদের ধারণার সাথে মিলে যাচ্ছে কত হতে পারে, যারা পরীক্ষা দিয়েছো নিজেরাই জানো, ঠিক আছে? তো ওবিসি এতে এবারে দু হাজার পঁচিশে সিট আছে একশো সাতাশটি মেল ফিমেল, আর ফিমেলে কটা আছে ফিফটি প্লাস, মানে এই পঞ্চাশ কি একান্নটার মতো আছে। তাহলে নামছে মোটামুটি কত, সিক্সটি ওয়ান। দেখো এর কমও হতে পারে, এগুলো অনেক পসিবিলিটি আছে, এর অনেক পসিবিলিটি যেগুলো আমি অন্যান্য ভিডিওতে বলেছি, অনেক পসিবিলিটি আছে, এখানে অনেক গল্প আছে। কারণ অনেক ক্যান্ডিডেট এখানে কিন্তু যারা ইন সার্ভিস আছে, যারা আগের, যারা দু হাজার ষোলোর আগের, তারা কিন্তু পরীক্ষা দেবে না। কেন দেবে না? কারণ এত কেস কাছারির মধ্যে আসতে চাইবে না কেউ, ঠিক আছে? নিজের সুখের চাকরি ছেড়ে কেউ আসতে চাইবে না। আর আর যারা দু হাজার ষোলোর আগের, তাদের বয়স আর নেই, বয়স আর নেই এই পরীক্ষায় বসার জন্য, ঠিক আছে? নিজেরাই একটু হিসাব করে দেখো, দু হাজার ষোলোরই অনেকের পরীক্ষার বসার মানে বয়স ছিল না, কোর্টের অর্ডার তাই মানে বসতে দাও, মানে বসানো হয়েছে কোর্টের অর্ডার অনুযায়ী, কিন্তু দু হাজার ষোলোর টিচাররা এখানে বসেছে পরীক্ষা, ঠিক আছে? কারণ পরীক্ষাটা হচ্ছেই তাদের জন্য। তাহলে এখানে একষট্টি কাট অফ মোটামুটি, ঠিক আছে? এবার চলো ওবিসি বি মেল ফিমেল সম্ভাব্য কাট অফ কত? সিক্সটি, আর ফিমেল কত? Fifty nine. Male female কিন্তু সিক্সটি। ওবিসি বিতে এবারের সম্ভাব্য কাট অফ কত আছে? নাইনটি, সরি সরি ওবিসি বিতে মানে সিট আছে মোটামুটি নব্বই প্লাস, নব্বইয়ের মতো আছে। আর ওবিসি মেল ফিমেলে নব্বই, আর আছে ফিমেলে আছে থার্টি সিক্স। তাহলে সম্ভাব্য কাট অফ কত? সিক্সটি, আর হচ্ছে ফিমেল হচ্ছে ফিফটি নাইন। এটা হচ্ছে সম্ভাব্য কাট অফ, ঠিক আছে? এবার এসসি, এসসি হচ্ছে মেল ফিমেল হচ্ছে ফিফটি সেভেন আর ফিমেল হচ্ছে ফিফটি সিক্স। তো এবার দু হাজার পঁচিশে এসএলএসটির সিট সংখ্যা কত আছে? মেল ফিমেলে আছে দুশো সাতষট্টিটি আর ফিমেলে আছে একশো সাত। তাহলে তোমরা হিসাব করে দেখো, একশোটা সিটের জন্য যদি একশো ষাট জনকে ডাকে তাহলে কতজনকে ডাকতে পারে? এবার চলো ইডাব্লিউএস, ইডাব্লিউএস কত? মেল ফিমেলে ফিফটি ফাইভ সম্ভাব্য কাট অফ, ফিমেলে কত? Fifty four. আর সিট সংখ্যা কত আছে দু হাজার পঁচিশে? যেটা নতুন, এই এই সিটগুলো কিন্তু এই যে ইডাব্লিউএস এটা কিন্তু আগে ছিল না, ঠিক আছে? এগুলো এখানে এবার কিন্তু সিট আছে একশো সাতাশটি মেল ফিমেল আর ফিফটি ওয়ান ফিমেল, ঠিক আছে? এবার নেক্সট সম্ভাব্য কাট অফ এসটি, সবচেয়ে লোয়েস্ট কাট অফ যাবে এসটি, এর নিচেও হতে পারে যতক্ষণ না ক্যান্ডিডেট পাবে সিট অনুযায়ী, ক্লিয়ার? তো এসটি মেল ফিমেল হচ্ছে ফর্টি আর ফিমেল হচ্ছে থার্টি ফাইভ প্লাস।
সিট সংখ্যা কত আছে এসটির সেভেন্টি সিক্স, আর মেল ফিমেলে সেভেন মেল ফিমেল আছে সেভেন্টি সিক্স আর ফিমেল আছে থার্টি ওয়ান। তো এই ছিল তোমাদের আশির মধ্যে সম্ভাব্য কাট অফ। এবার তোমাদের এই কাট অফ ভালো লেগেছে কিনা তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে। আমি যতটুকু জেনেছি জেনেই আমি বললাম এটাই হতে পারে, এর কমেও হতে পারে। কেন হতে পারে সেটা আমি অন্যান্য ভিডিওতে বলেছি, ঠিক আছে।